জামালপুর-১ আসনে মনোনয়ন পত্র সংগ্রহ করেছেন বকশীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, ইসলামী আন্দোলন বাংলাদেশ সদ্য যোগদানকারী বকশীগঞ্জ উপজেলা সাবেক চারবারের নির্বাচিত চেয়ারম্যান আব্দুর রউফ তালুকদার। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। তিনি আজ বিকেলে বকশীগঞ্জ উপজেলা নির্বাচন অফিসার হামিদ ইকবালের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তিনি নির্বাচিত হলে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জকে চাঁদাবাজ, সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত করার অঙ্গীকার ব্যক্ত করেন।
হ্যাঁ, এই যে এদিকে, হ্যাঁ, ফাইন হয়েছে।
এই আটটি দলের তারা মিটিং করে সিদ্ধান্ত নেবে। আমি আট দলের, আমার যে দলে আমি যোগ দিয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশ, রশিদ সদস্য ফর্মে সই দিয়ে কিন্তু আমি যোগ দিয়েছি। এখন আট দলের শরিকের একটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই বাংলাদেশ, এই দলের প্রধান হচ্ছে পীর সৈয়দ রেজাউল করিম সাহেব। ওনারা সিদ্ধান্ত নিয়েছে তাদের দলের থেকে। গতকাল মিটিং হয়েছে, কেন্দ্রের থেকে নেতৃবৃন্দ এসেছিল, আমাকে তারা প্রার্থী করেছে। আরেকজন প্রার্থী ছিল আমার শ্রদ্ধেয় ভাই আব্দুল মজিদ, উনি স্বেচ্ছা ছেড়ে দিয়ে তাদের দলীয় যে প্রতীক হাত পাখা আমাকে দিয়েছে। এখন আট দল যে আছে, আট দলের মিটিং করে দিবে। যদি পীর সাহেব আমাকে দলীয়ভাবে দিছে, আর কেন্দ্রীয়ভাবে দেওয়ার পরে এখন আট দলের কিভাবে সে সমঝোতা করবে, উনি বলেছে আমি চেষ্টা করব। তার দলের সাথে যদি পীর সাহেব যদি কোনো নির্দেশ দেয় বলে, সেটা আমার মন হচ্ছে। আর কোনো দলই করার দরকার নেই। আমাদের অনেক দলই করেছে, আপনারা তো সবাই দলের সিদ্ধান্তই চূড়ান্ত।